ও হো হো, good save, what a save, দারুণ সেভ গোলকিপার অলোক।
Save, fantastic save. Alok.
ও হো হো, good save, what a save, দারুণ save goalkeeper Alok.
Save, fantastic save. Alok.
Powerful shot, সরাসরি শটটা রেখেছিলেন আর গোল।
Goal.
ও হো হো হো, মিস করে গেল, বাইরে মারলো শটটি। ও হো হো হো, মিস করে গেল, বাইরে মারলো শটটি। সোনু শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস করে তারামা সার্ভিস দলের jersey number eleven, powerful shot আর গুড গোল। এই মুহূর্তে Advantage অ্যারাইস ব্যান্ডেল, এই দলটি হচ্ছে অ্যারাইস ব্যান্ডেল।
Goal.
খেলায় এক এক ফলাফল থেকে এখন টাইব্রেকার শুরু হবে এবং এদিকে রয়েছে মা তারা ট্রাভেলস। শুরু হতে চলেছে টাইব্রেকার, আর শুরু হতে চলেছে টাইব্রেকার।
United Club আয়োজিত দুই মাত্র প্লেয়ারটি ক্ষেত্রে রেড কার্ড দেখলে পরের ম্যাচ খেলতে পারবে না, অন্য টাইমের জন্য নিয়মসূচি আলাদা।
আর প্রথম শট, আর প্রথম শট নিচ্ছেন তারামা ট্রাভেলসের হয়ে জার্সি নাম্বার ফাইভ। অপরদিকে গোলে রয়েছে অ্যারাইস ব্যান্ডেল দলের গোলকিপার অলোক।
আজকে টুর্নামেন্টের চতুর্থ ম্যাচ, প্রতিদ্বন্দ্বী দল মনা একাদশ কুন্তিঘাট। বারংবার অনুরোধ করছি আপনারা প্লেয়ার তালিকা মঞ্চে দিয়ে যান। দলের হয়ে প্রথম শট jersey number three Jayanta Tarama enterprise. গোলরক্ষক প্রস্তুত অলোক,
প্রথম শট গোলে আছে গোলকিপার অলোক। প্রথম শটটি নিচ্ছেন মা তারা ট্রাভেলসের জার্সি নাম্বার ফাইভ।
জার্সি নাম্বার ফাইভ প্রস্তুত বিল্লু।
বেশ কিছুটা সময় নিচ্ছেন কিন্তু। ও হো হো হো, মিস করে গেল, বাইরে মারলো শটটি, মিস করে গেল, বাইরে মারলো শটটি। প্রথম শটেই কিন্তু দলকে চাপের মধ্যে ফেলে দিল তারামা ট্রাভেলস দলের jersey number Five.
Shootout is result equal zero zero.
অপরদিকে অ্যারাইস ব্যান্ডেল দলের হয়ে জার্সি নাম্বার সেভেন প্রথম শটটি নিতে আসছেন গোলকিপার তারামা ট্রাভেলসের গোলকিপার সানি।
দলের হয়ে প্রথম শট জার্সি নাম্বার সেভেন।
প্রথম শট নিচ্ছেন হ্যাঁ অ্যারাইজ ব্যান্ডেল হয়ে jersey number seven. Powerful shot, সরাসরি শটটা রেখেছিলেন আর গোল।
গোল
এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে গেল অ্যারাইজ ব্যান্ডেল। এদিকে আর দ্বিতীয় শট, আর দ্বিতীয় শটটা নিতে আসছেন আর তারামা ট্রাভেলসের হয়ে জার্সি নাম্বার টেন। গোলে আছে গোলকিপার অলোক, অ্যারাইজ ব্যান্ডেলের গোলকিপার অলোক। ইতিমধ্যে এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে তারামা ট্রাভেলস। দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন জার্সি নাম্বার টেন। ও হো হো, গুড গোল।
গোল জার্সি নাম্বার টেন।
এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক।
খেলার ফলাফল ইকুয়াল ওয়ান ওয়ান, সমান সমান।
এদিকে অ্যারাইজ ব্যান্ডেল দলের হয়ে জার্সি নাম্বার টু দ্বিতীয় শট নিতে যাচ্ছেন সোনুরাজ। গোলে আছে আরেক, গোলে আছে তারামা ট্রাভেলসের, মা তারা ট্রাভেলসের গোলকিপার।
দলের হয়ে দ্বিতীয় শট অ্যারাইজ ব্যান্ডেল সতীর্থ ফুটবলার টেকো।
দ্বিতীয় শট অ্যারাইজ ব্যান্ডেল হয়ে জার্সি নাম্বার টু সোনুরাজ। গোলে আছে গোলকিপার সানি। সোনু শট, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস করে বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো, মিস করে গেলেন সোনুরাজ। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল এক এক।
Save. About the situation, result one one equal সমান সমান।
দলের হয়ে তৃতীয় শট যাচ্ছে নাম্বার ইলেভেন নাসির তারামা।
মা তারা সার্ভিসের হয়ে জার্সি নাম্বার ইলেভেন তৃতীয় শটটি নিচ্ছেন। গোলে আছে সিনিয়র গোলকিপার অ্যারাইস ব্যান্ডেল দলের গোলকিপার অলোক। তৃতীয় শট তারামা সার্ভিস দলের jersey number eleven, powerful shot আর গুড গোল। এই মুহূর্তে অ্যাডভান্টেজ পেয়ে গেল তারামা সার্ভিস।
গোল প্রয়াস ছিল, গ্লাস টাচ দেন গোল। ফলাফল
এই মুহূর্তে ড্রাইভার দুই এক গোলে এগিয়ে গেল। তৃতীয় শট নিতে যাচ্ছেন বীরেন্দ্র, অ্যারাইস ব্যান্ডেল হয়ে তৃতীয় শটটি নিতে যাচ্ছেন বীরেন্দ্র।
জোট সঙ্গে দিগঙ্গা এবং মনা একাদশের কর্মকর্তা একটু টেন্টে আসবেন। The shot is do and die shot.
Birendra
গোল দিলে তারা সমতায় ফিরবে।
গোলকিপারটা কি করছে, সামনে এসে বেশ কিছুটা সময় নষ্ট করছে যাতে বীরেন্দ্রের মুভমেন্টটা নষ্ট হয়।
প্রস্তুত বিনন্দন, জার্সি নাম্বার ফাইভ।
বীরেন্দ্র তৃতীয় শটটি নিচ্ছেন, শট আর গুড গোল, দারুণ গোল।
গোল। খেলার ফলাফল রেজাল্ট is equal two two, সমান সমান।
টাইব্রেকারের ফলাফল এই মুহূর্তে দুই দুই। এদিকে সাডেন ডেথ হবে, একটি একটি করে shot
The one one settle, একটি একটি করে ফার্স্ট penalty shootout অমীমাংসিত অবস্থায় একটি একটি করে সেটেল।
আর গোলকিপার ভার্সেস গোলকিপারের লড়াই। টাইব্রেকার দুই দুই ফলাফল আছে এবং তিনটি করে শট হয়ে গেছে। এখানে সাডেন ডেথ শুরু হবে, একটি একটি করে শট সাডেন ডেথের। আর প্রথম শটটি নিচ্ছেন গোলকিপার সানি মা তারা সার্ভিসের। অপরদিকে গোলে আছে অ্যারাইস ব্যান্ডেল দলের গোলকিপার অলোক। অনেকটা দূর থেকে নিচ্ছে শটটি।
গোলরক্ষক সানি,
ও হো হো, good save, what a save, দারুণ সেভ গোলকিপার অলোক।
save, fantastic save. আলোক চমৎকার সেভ করলেন।
Save, what a save, দারুণ সেভ গোলকিপার অলোক।
Save, fantastic save. আলোক চমৎকার সেভ করলেন। This shot is decision maker shot. গোল দিলেই কিন্তু তারা সরাসরি দ্বিতীয় রাউন্ডে যোগ্যতা অর্জন করবে। দলের হয়ে জার্সি নাম্বার নাইন অজয়, এনিস ব্যান্ডেলের সতীর্থ ফুটবলার।
অ্যারাইস ব্যান্ডেল দলের হয়ে জার্সি নাম্বার নাইন সাডেন ডেথের প্রথম shot অর্থাৎ উইনিং Shot নিতে আসছেন অজয়।
Last and final shot.
এই বলটি গোল করতে পারলেই তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে, সুবর্ণ সুযোগ রয়েছে অজয়ের সামনে।
জোট সঙ্গী দেগঙ্গার কর্মকর্তা একটু টেন্টে আসবেন। জোট সঙ্গী দেগঙ্গা কোন কর্মকর্তা একটু টেন্টে আসবেন।
অজয় তৃতীয় শটটি নিচ্ছেন, চতুর্থ শট সরি সাডেন ডেথের প্রথম শট, এটা উইনিং শট। এই বলটি গোল করতে পারলেই কিন্তু আর দল কিন্তু কোয়ার্টার ফাইনালে পৌঁছে যাবে, সুবর্ণ সুযোগ রয়েছে অজয়ের সামনে। অজয় গুড গোল। এই মুহূর্তে টাইব্রেকারে
গোল।
তিন দুই গোলে জয়লাভ করলো অ্যারাইস ব্যান্ডেল।
এখানে।